আসসালামু আলাইকুম। কাজের ব্যস্ততার কারণে 2-3 দিন যাবৎ ভিডিও দেই না, তো আজকে একটু ফ্রি পেলাম, তাই আপনাদের জন্য আজকে আর একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিও লিউকোরিয়া। যে সকল মেয়েদের দীর্ঘদিন ধরে লিউকোরিয়া বা সাদা স্রাব ভাঙতেছে, সাদা স্রাবের কারণে শরীর স্বাস্থ্য আকারে ভেঙে যাচ্ছে, মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে, কোনো কিছু ভালো লাগে না, খাবারের রুচি নেই, চেহারা বঙ্গস্বর হয়ে যাচ্ছে, তাদের জন্য আজকের ভিডিও। তো সাদা স্রাবের যে প্রথম ওষুধটা বলবো সেটা হইতেছে বায়োপ্লাজন নম্বর 13। এটা হচ্ছে বায়োপ্লাজন 13 বা বায়োলেইট 13, বায়োকেমিকের 13 নম্বর মিশ্রণ বললেও হবে। এই ওষুধটা যে কোনো সাদা স্রাবওয়ালা ব্যক্তি বা লিউকোরিয়াওয়ালা ব্যক্তি খেতে পারবে, এতে কোনো বাধা নিষেধ নেই। 5টা করে বড়ি, সকালে 5টা, দুপুরে 5টা, রাত্রে 5টা, মুখে দিলে গলে যাবে, সাথে একটু গরম পানি খাবে, ইনশাল্লাহ এতে অনেকটাই উন্নতি আসবে। এবং এর সাথে সাথে যে কোনো একটা হোমিওপ্যাথিক ওষুধ খেতে হবে যাদের সাদা স্রাবটা পানির মতো পাতলা, যাদের মাথার চুল ঘন ঘন জট বাঁধে এবং যারা উপর থেকে নিচের দিকে তাকালে বা সিঁড়ি দিয়ে নিচে নামলে বা নিম্ন গতিতে হয়, তাদের জন্য যে ওষুধটা সেটা হইতেছে বোরাক্স। বোরাক্স 200 পাওয়ার প্রত্যেকদিন সকালে খালি পেটে এক ফোঁটা করে খাবেন। এবং যাদের সাদা স্রাবটা ভাতের মারের মতো গাঢ়, যাদের মেজাজ অনেক খিটখিটে, সংসারের প্রতি মায়া মহব্বত নেই, যাদের প্রস্রাবের রাস্তায় জ্বালা পোড়া করে বা প্রস্রাবের রাস্তা চুলকায়, এবং যারা স্বামীর সাথে সবসময় ঝগড়া করেন, এটাও সাদা স্রাবের কারণে তাদের মানসিক পরিস্থিতি এরকম হয়ে যায় এবং স্রাবটা অবশ্যই মারের মতো গাঢ় হবে, তাদের জন্য সিপিয়া 200 বার প্রত্যেকদিন সকালে এক ফোঁটা করে খাবে, খালি পেটে খাবে, ইনশাল্লাহ ভালো উপকার পাবে। এবং যাদের সবসময় স্রাব ভাঙতে থাকে, পানির মতো ঝরতে থাকে, গরম এবং পায়খানার সাথে কষা আছে, তাদের জন্য অ্যালোমিনা 200 পাওয়ার প্রত্যেকদিন সকালে এক ফোঁটা করে। ইনশাল্লাহ বায়োকেমিক ওষুধটা অর্থাৎ মিশ্রণ ওষুধটা সবাই খাবেন এবং এই তিনটা ওষুধ থেকে বাছাই করে যে কোনো একটা ওষুধ খাবেন, ইনশাল্লাহ এক সপ্তাহ 2 সপ্তাহের ভিতর ভালো রেজাল্ট পাবেন। এবং বুঝতে কোনো অসুবিধা হইলে স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, আমার নাম্বারে যোগাযোগ করবেন।